যদি তুলসীর ইচ্ছা হয়, তুলসীর মতো ভক্তের কৃপা হয়, তাহলে একমাত্র ভগবান আপনার হৃদয় মন্দিরে আসতে পারে। আর এটা প্রমাণ আছে বাবা, আমি কথাটা বলে গেলাম আপনারা শুনবেন এটা না, এটা প্রমাণ স্বরূপ হচ্ছে ত্রেতা যুগ। ভক্তের টানে যে ভগবান আসে, এটা ত্রেতা যুগের প্রমাণ। কে প্রমাণ দিয়েছে? রাবণ। আপনারা বলুন, রাবণ ভালো না খারাপ?
ভালো খারাপ।
খারাপ? ভালো। আসলে আমরা মানুষ তো, তাই রাবণের খারাপ দিকটা আমরা সবসময় বিচার করেছি, কিন্তু তার ভেতরে যে কিন্তু কিছু ভালো লুকিয়ে আছে, এই ভালোগুলো আমাদের চোখে পড়ে না। ত্রেতা যুগে সব থেকে বেশি যদি ভক্ত, যদি রাম ভক্ত কেউ হয়ে থাকে, সেটা হচ্ছে রাবণ। রাবণের মতো ভক্ত আর কেউ ছিল না। কেন বললাম? কারণ যেদিন রাম রাবণের যুদ্ধ হয় বাবা, তার আগের দিন রাত্রির বেলায় রাবণ গেছে শ্রী রামচন্দ্রের কুঠিরে, আর রামচন্দ্রের কুঠিরে গিয়ে কড়া নাড়ছে, প্রভু, আস্তে আস্তে মন দিয়ে কথাটা শুনবেন, প্রভু বাড়িতে আছেন? শ্রী রামচন্দ্র দরজা খুলে দিচ্ছে রাবণ। দেখি রাবণ, তা কালকে হবে তোমার আমার যুদ্ধ, আর আজকে রাতের বেলায় তুমি আমার কাছে কি মনে করি? প্রভু, আমি আপনার কাছে এসেছি তার একটাই কারণ। কি কারণ? প্রভু, কাল তো আপনার সাথে আমার যুদ্ধ, জানি না জানি না এই যুদ্ধে বেঁচে থাকবো না মরে যাব, জানি না এই যুদ্ধে জিতবো না হারবো। তাই প্রভু, দেখা গেল কালকে আমি মরেও যেতে পারি, তাই মরার আগে আমি একটা জিনিস আপনার কাছে চাইতে এসেছি। কি চাইতে এসেছ? হে প্রভু রাম, আপনার গৃহে আপনার কাছে আমার ভাই বিভীষণ আছে, তাই আজকের মতো শেষবারের মতন আমি একবার আমার বিভীষণকে আমার নয়ন দিয়ে দেখতে এসেছি। প্রভু রামচন্দ্র বলছে, বাবা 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 রাবণ, খুব দেখছি ভাইয়ের নিয়ে প্রেম উতলে পড়ছে। আচ্ছা রাবণ, এতই যদি তোমার ভাইকে ভালোবাসো, মরার আগে ভাইয়ের মুখটা দেখতে এসেছো, তাহলে তাহলে এতই যদি তোমার ভাইকে ভালোবাসতে, তাহলে ভাইয়ের বুকে লাথি মেরে তাড়ালে কেন? এতই যদি তোমার ভালোবাসা, তাহলে অসহায় ভাইয়ের বুকে লাথি মারলে কেন? কেন বিভীষণের বুকে লাথি মেরেছিলে? রাবণ তখন কাঁদতে কাঁদতে বলছে, প্রভু আপনিও দেখলেন যে আমি আমার ভাইয়ের বুকে লাথি মেরেছি। ছি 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 প্রভু, আমি তো জানতাম আমি আপনি অন্তর্যামী, তাহলে আপনি যদি অন্তর্যামী যদি হন, তাহলে আপনি কি করে ভাবলেন যে আমি আমার ভাইয়ের বুকে কোন লাথিটা মেরেছিলাম? শুনে রাখুন প্রভু, আমি আমার ভাই বিভীষণের বুকে যে লাথিটা মেরে তাড়িয়ে দিয়েছিলাম, ওই লাথিটা যে সে লাথি ছিল না। তাহলে আমি আমার ভাইয়ের বুকে যে লাথিটা মেরেছি, ওই লাথিটার নাম ছিল বৈষ্ণবতার লাথি, বৈরাগ্যের লাথি। প্রভু, ওই বৈষ্ণবতার লাথিটা মেরেছিলাম বলে আজ আমার ভাইয়ের হৃদয়ে বৈষ্ণব ভাব এসেছে, আর সে বৈষ্ণবের ভাব এসেছিল বলে সে আপনার চরণ তলে ঠাঁই পেয়েছে।
জয় মতুয়া জয় ইউটিউব চ্যানেল থেকে আপনারা
হরি বল হরি বল হরি বল।
ওই বৈরাগ্যের ভক্তির লাঠিটা মেরেছিলাম বলে আমার বিভীষণের বুকে ভক্তি এসেছিল, আর তাই তো ভক্তি পেয়ে আপনার চরণ কৃপা লাভ করতে পেরেছি। হে প্রভু রাম, আমি চেয়েছিলাম যে আমার ডাকে তো আপনি কোনোদিন সাড়া দিলেন না, আমাকে তো আপনি কোনোদিন কৃপা করলেন না, তাই আমার ভাই বিভীষণ যেন আপনার চরণ কৃপা লাভ করতে পারে। প্রভু, কালকে আপনার সাথে আমার যুদ্ধ, মরেও যেতে পারি, তাই মরার আগে আর একটা সত্যের সম্মুখীন হয়ে যায়। কি সত্য রাবণ? প্রভু, আপনি কি করে ভাবলেন যে আপনার স্ত্রী মা সীতাকে আমি হরণ করে নিয়ে গেছি? একবার একবার মা সীতাকে ডেকে দেখুন, একবার তাকে জিজ্ঞাসা করে দেখুন, আমি আমার মা সীতাকে মায়ের সিংহাসনে বসিয়ে রেখেছি। আর হে প্রভু রাম, তাহলে আপনি বলবেন যে তুমি যদি সীতাকে মা রূপে মানো তাহলে কেন হরণ করে নিয়ে গেলে? শুনে রাখো, আমি আমার মা সীতাকে নিয়ে গেছি তার একটা কারণ, বেশি কারণ নয়, একটা কারণ। সেই কারণটা কি? প্রভু, আমি লোকের মুখে শুনেছি যে কান টানলে নাকি মাথা আসে। তাই প্রভু, আমি ভাবলাম যে আমার ডাকে আমার তপস্যায় তো আপনি কোনোদিন আমার লঙ্কায় পা রাখবেন না, কিন্তু আমি জানি ভক্তের টানে ভগবান আসে। তাই সীতা মা রূপী ভক্তটাকে আমি আমার লঙ্কায় নিয়ে গেলাম যে আজ আমার ডাকে না হোক, সীতা মার টানে টানে একদিন না একদিন আমার প্রভু রাম লঙ্কায় আসবে। আর জানো প্রভু, প্রভু জানো, যেদিন যেদিন আমি মা সীতাকে লঙ্কায় নিয়ে গেলাম, সেদিন সীতা মাকে দেখে আমার স্ত্রী মন্দোদরী কাঁদছিল, কেঁদে কেঁদে বলছিল, স্বামী তুমি কেন তুমি কেন মা সীতাকে হরণ করে নিয়ে এলে? সেদিন আমার স্ত্রীকে আমি আমি বলেছিলাম, মন্দোদরী কেঁদো না, কেঁদো না, তোমার চোখের জলটা আজকে এইভাবে নষ্ট করে দিও না। কেন মন্দোদরী গো, আমি আমার মা সীতাকে কেন এনেছি জানো? আমার প্রভুকে ডাকার জন্য। ও মন্দোদরী, আজকে তুমি এমন করে চোখের জলটা নষ্ট করে দিও না, কারণ একদিন না একদিন আমার প্রভু রাম আমার লঙ্কায় আসবে। আর যেদিন আমার লঙ্কায় আসবে সেদিন যদি তাকে সেবা দেবার মতন আমার ঘরে কিছু নাও থাকে, মন্দোদরী তুমি সেদিন তোমার নয়নের জল দিয়ে আমার প্রভু চরণ দুটি একটু ধুইয়ে দেবে। মন্দোদরী, মন্দোদরী শুনে তোমার এই নয়নের জল দিয়ে আমার প্রভুর চরণ। কেন জানো? প্রভু যে নয়নের জল বড়।